আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
আজ শুধু একটি জানাজা নয়, আজ লেখা হলো এক বীরের ইতিহাস। ওসমান হাদীর জানাজা পরিণত হলো লাখো মানুষের আবেগের সাগরে। চোখ যতদূর যায় শুধু মানুষ আর মানুষ, নীরব কান্না, চাপা দীর্ঘশ্বাস আর ভারী বুকের শব্দ। কেউ এসেছেন চোখের জলে ভেজা মুখ নিয়ে, কেউ এসেছেন নিঃশব্দ দোয়া হাতে তুলে। এই জানাজায় কেউ নেতা ছিল না, কেউ কর্মী ছিল না, সবাই ছিল একজন মানুষের বিদায়ের সাক্ষী। আজ প্রশ্ন উঠছে, একটি জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি কি শুধু কাকতালীয়, নাকি এটা প্রমাণ করে যে মানুষ আজও ভালোবাসতে জানে, মানুষ সত্যের পক্ষে দাঁড়াতে শিখে গেছে, মৃত্যুর পরও কাউকে আপন করে নিতে জানে। ওসমান হাদীর নিথর দেহের সামনে দাঁড়িয়ে অনেকে কাঁদছে নিজের অজান্তেই। কেউ বলছেন এই কান্না শুধু একজন মানুষের জন্য নয়, এই কান্না একজন বীরের জন্য, এই কান্না একজন শহীদের জন্য, এই কান্না একজন বিপ্লবীর জন্য, এই কান্না আমাদের সময়ের জন্য। আজ ইতিহাস মনে রাখবে, এই জানাজার সংখ্যায় বড় ছিল না শুধু, এই জানাজা ছিল অনুভূতিতে অসীম। ওসমান হাদী চলে গেছেন, কিন্তু আমাদের জন্য রেখে গেছেন বিপ্লব, আমাদের জন্য উপদেশ দিয়ে গেছেন কীভাবে দেশে চলতে হবে, কীভাবে দেশ চালাতে হবে, যা মানুষ ভুলবে না, যা সময়ও মুছে ফেলতে পারবে না। আজ আকাশ ভারী ছিল, মাটি নীরব ছিল, আজ গুটি মানুষ কাঁদছিল। ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল ওসমান হাদীর জানাজা, ওসমান হাদীর শেষ বিদায়। ওসমান হাদী চলে গেছেন, আমাদের কাছে বেশি কিছু চাননি, আমাদের কাছে শুধু চেয়েছেন আমরা যেন বিচার করতে পারি। ওসমান হাদীর খুনির বিচার যদি আমরা না করতে পারি, আমরা যদি আদায় না করতে পারি, তাহলে ওসমান হাদীর লাশের কাছে আমরা দায়ী থাকব, আমরা দায়ী থাকবো ওসমান হাদীর আত্মার কাছে। পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ ওসমান হাদীকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন।
আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।